হ্যাঁ, আমি আসছি সাভার ধামসোনা ইউনিয়নে, ধামসোনা ইউনিয়নের গোপালবাড়ি নবীন প্রগতি স্কুল অ্যান্ড কলেজ। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আমার বন্ধু অধ্যক্ষ ইমাম আলী সাহেবের প্রতিষ্ঠান। খুবই চমৎকার ক্যাম্পাসটা, শীতের সময় ফুলে ভরপুর, খুবই দর্শনীয় একটা জায়গা। ক্যাম্পাসটা খুব সুন্দর। আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি স্কুলের নামটা বড় করে দেখাচ্ছি। যদিও আজকে বন্ধের দিন, আমি রাত্রে ওনার বাসায় ছিলাম, ধামরাই বাজারে আমার বন্ধু ইমাম আলী সাহেবের বাসা। আমি সকালে ওনার প্রতিষ্ঠানে এসেছি। ওনার প্রতিষ্ঠানের একজন সদস্য, সাবেক সদস্য মৃত্যুবরণ করেছে, তার জানাজায় অংশগ্রহণ করলাম। করার পরে আমি তার ক্যাম্পাসটা দেখার জন্য এসেছি। খুবই ভালো লাগলো। পাশে ওইদিকে নদী, বংশাই নদী, সেটা আশুলিয়া ইপিজেডে ওই রাস্তাটা চলে গেছে। ছেলেরা খেলাধুলা করছে। ক্যাম্পাসটা উনি সুন্দর করে সাজানোর জন্য চেষ্টা করছেন। খুবই চমৎকার ডেকোরেশন এবং ডিজাইন খুবই সুন্দর। এই ডিজাইন, হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লাগছে। এই হলো আমাদের ধামসোনা এই গোপালবাড়ি নবীন প্রগতি স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আমার বন্ধু ইমাম আলী সাহেব।
আসসালামু আলাইকুম। অভিনন্দন সবাইকে। আমি বিশেষ করে ফারুক ভাইকে অভিনন্দন জানাই যে আপনি গোপালপুর থেকে আমার গোপালগঞ্জ স্কুল অ্যান্ড কলেজে আসছেন। আপনি আমার এই এখানে আসাতে আমার অত্যন্ত আমার কাছে ভালো লাগতেছে এবং আপনাকে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং আপনার মাধ্যমে আপনার গোপালবাড়ির শিক্ষক সমাজকে অভিনন্দন জানাচ্ছি। তারা যদি কোনো সুযোগ হয় আমার এখানে আসলে আমি অত্যন্ত খুশি হব।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আচ্ছা, ভালো থাকেন। আপনারা ইতিমধ্যে শুনলেন, উনি আপনাদের আহ্বান জানাচ্ছে, বন্ধু বান্ধব যারা আছেন যদি মনে করেন এখানে এই ধামসোনা ইউনিয়নের এই সুন্দর প্রকৃতির মাঝে যে প্রতিষ্ঠানটি আছে, আপনারা এসে বেরিয়ে যেতে পারেন, খুবই ভালো লাগবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।